কোনো রকম ছাঁচ বা মেশিন ছাড়াই খুব সহজে বুন্দিয়া ঘরে তৈরি করে নিতে পারবেন, একেবারে ঘরে থাকা উপকরণের মধ্যে। প্রত্যেকটা বুন্দি একেবারে গোল গোল হবে, খেতে ভীষণ ভালো লাগে আর তৈরি করা কিন্তু খুবই সহজ। অল্প সময়ের মধ্যে এরকম রসালো ঝরঝরে বুন্দিয়া খুব সহজেই পুজোর সময় একবার তৈরি করে দেখুন, সবাই অনেক খুশি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুজো স্পেশাল ঝরঝরে রসালো বুন্দিয়া বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে ঝটপট ঘরে থাকা উপকরণের মধ্যে তৈরি করে নিতে পারেন। বানানো যতটা সহজ, খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব 1.5 বাটি বেসন। আপনারা চাইলে আরো কম দিয়েও তৈরি করতে পারেন। সামান্য এক চুটকি দিয়ে দিচ্ছি লবণ। এইবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা গোড়া তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। একটু ভালো করে ফেটিয়ে মাখাতে হবে। আর এখানে যতটা বেসন ঠিক ততটাই কিন্তু জল লাগবে। তো এখানে আমি খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর যতটা বেসন ঠিক ততটা কিন্তু জল লাগবে, এর বেশিও নয় এর কমও নয়। তো এখানে খুব সুন্দরভাবে দেখুন আমি ফেটিয়ে মেখেও নিয়েছি। তো এই দেখুন এখানে না খুব বেশি পাতলা না খুব বেশি ঘন, ঠিক এরকম একটা ব্যাটার হবে। এইবারে এখান থেকে আমি এক হাতা মতো নিয়ে নেব লাল বুন্দি বানানোর জন্য। এবার এখানে দেওয়ার জন্য আমি এখানে কামধনুর একটা কালার নিয়েছি। এই কালারটা কিন্তু খুবই ভালো, আপনারা না চাইলে কিন্তু না দিলেও হয়। সামান্য একটু দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে কালারটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক কালারের বুন্দিও তৈরি করতে পারেন। তো আজকে দুটো কালার করে দেখাবো, যেহেতু কালারটা দিলে বেশি ভালো লাগে দেখতে। তো এখানে আমি বুন্দি ভাজার জন্য কিছুটা তেল মিডিয়াম আঁচে মিডিয়াম গরম করে নিয়েছি।
এইবারে আমি এখানে এরকম একটা থালা নিয়েছি। এই থালাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর বুন্দি তৈরি করা যায়, কোনো রকম ছাঁচের দরকার হবে না, এরকম থালা থাকলে হয়ে যাবে। এবারে এখান থেকে সামান্য একটু নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন ব্যাটারটা কত সুন্দর করে মাখা হয়েছে, একেবারে হালকা হয়ে গেছে। একটু ভালো করে ফেটিয়ে মাখাতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা বুন্দি একেবারে গোল গোল আর ফুলকো ফুলকো হবে। এবারে এই থালার মধ্যে দিয়ে দেব। এইবারে হাতার পেছনটা দিয়ে হালকা হাতে এভাবে করে একটু ঘোরালে দেখবেন নিচের দিক থেকে খুব সুন্দরভাবে ঝরঝর করে পড়তে থাকবে। তো এখানে আমি কিছুটা বুন্দি ছেড়ে দিয়েছি। আর এই দেখুন কত সুন্দর গোল গোল হয়েছে। খুব বেশি সময় লাগবে না, একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু বুন্দিগুলো ভাজা হয়ে যাবে। তো এবারে তুলে নেব। বাদ বাকি বুন্দিয়াগুলো ঠিক আমি একভাবে তৈরি করে নেব। খুবই সহজ, একেবারে সহজ বলতে পারেন। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে, 1 মিনিটও লাগবে না এই বুন্দিয়াগুলো ভাজতে। তো এই বুন্দিয়াগুলো খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। তো এই দেখুন এখানে আমার খুব সুন্দরভাবে বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর গোল গোল হয়েছে। তো এখানে আমার হলুদ কালারের বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে চলুন আমি লাল বুন্দিয়াগুলো ভেজে নেব। আবারও এই থালাটা বসিয়ে এই লাল ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর একটু থালাটা এভাবে হাত দিয়ে ঝাঁকড়ালেও দেখবেন খুব সুন্দরভাবে ঝরঝর করে পড়তে থাকবে। তো আমি এই লাল ব্যাটার থেকেও বুন্দিয়াগুলো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে বুন্দিয়াগুলো, একেবারে গোল গোল। তো এখানে এই বুন্দিয়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। তো এখানে সব বুন্দিয়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
এবারে চলুন আমি একটা চিনির রস তৈরি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নেব চিনি। চিনিটা হচ্ছে কি 1.5 বাটি বেসনের জন্য 1.5 বাটি লাগবে। 3টে এলাচ এখানে একটু ফাটিয়ে দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি 1 বাটি জল। ভালো করে চিনিটা গলিয়ে নেব। তো এখানে চিনিটা খুব ভালোভাবে গলে গেছে আর শিরাটাও কিন্তু একটু ফুটে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে এখানে যে আমি বুন্দিগুলো ভেজে নিয়েছিলাম এবারে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে আমি বুন্দিয়াগুলো চিনি শিরার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে এই বুন্দিয়াগুলো রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। তো এখানে 30 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন কত সুন্দরভাবে রসটা টেনে গেছে আর কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতে কি দারুণ লাগছে, খেতে ভীষণ ভালো লাগে। বুন্দিয়া তৈরি করা কিন্তু খুবই সহজ, একদমই অল্প সময়ের মধ্যে ঝামেলা ছাড়া রেডি হয়ে যাবে। তো এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, খেতে ভীষণ ভালো হয়। অবশ্যই এই পুজোর সময় একবার ঘরে তৈরি করে দেখুন, যতটা সহজ বানানো, খেতে তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকে বুন্দিয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।